ভাই খাসি কত পড়লে?
তেরো হাজার, তেরো হাজার কুরবানি হবে, কিন্তু ট্যাক্স বেশি নেছে, সাতশো টাকা যদি এক ছাগলে নেই।
তেরো হাজার। কুরবানি হবে? সাতশো টাকা মেলা বেশি নেছে ভাই। দেখ কুরবানি হবে ভাই, খুশি তো?
খুশি তো অবশ্যই, এটা কোনো ব্যাপার না, কিন্তু এই যে সাতশো টাকা বোঝেন না।
হ্যাঁ, মানুষের একটা হয়রানি।
হ্যাঁ, এটা
ভাই জোড়া কত?
জোড়া তিরিশ।
তিরিশ হাজার। বাচ্চা কত? বাচ্চা ছয় হাজার। কত দিয়ে কিনলেন ভাই? এক লাখ আঠারো হাজার। বাচ্চা কত? বাচ্চা কত? খাসির বাচ্চা
খাসির বাচ্চা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা দিয়ে কোলে করে নিচ্ছেন। ঠিক আছে ভাই, কত পড়লো? কত কত কত? এক লাখ তেইশ হাজার। দেখুন দর্শক কত বড় একটা ষাঁড় গরু। ভাই কত দিয়ে কিনলেন? চৌত্রিশ হাজার। গাই কিনলেন ঈদের সময়?
এ কোন যাবে গায়ে, কোন যাবে?
কত বিক্রি হলো ভাই? এক লাখ তেরো হাজার টাকা। কি জাত?
ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান। ঠিক আছে ভাই। কত বিক্রি হলো? কত কত? এক লাখ পাঁচ। মুরব্বী কত বিক্রি হলো? এক লাখ একুশ। মুরব্বী কত বিক্রি হলো? এক লাখ বিশ।
হ্যাঁ, বিশ পাঁচশো।
কোন জায়গায় যাবে ভাই গরুটা?
এ বাকেরগঞ্জ।
কোন জায়গায়?
বাকেরগঞ্জ।
বাকেরগঞ্জ যাবে?
বাকেরগঞ্জ ফরিদপুর ইউনিয়ন।
ফরিদপুরে। ঠিক আছে ভাই। ভাই খাসি কত দিয়ে কিনলেন? পনেরো হাজার টাকা দিয়ে কিনলেন। কুরবানি হবে। ভাই গাই কত দিয়ে কিনলেন?
আর একান্ন হাজার।
একান্ন একান্ন। এ দাম কত ভাই? দাম কত? এক লাখ এক লাখ পনেরো। মুরব্বী খাসি কত দিয়ে কিনলেন? কত? বারো হাজার। কুরবানি হবে? খুশি আপনি? ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। ভাই কত ভাই? কত কত? এক লাখ পনেরো। ভাই খাসি কত বললো?
তেরো হাজার।
তেরো হাজার।